হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আজকে সেগুনের একটা ডাইনিং টেবিল ও চেয়ার শেয়ার করছি তোমাদের সাথে। আর যারা আমার নতুন দর্শক রয়েছে তাদেরকে আমার পেজে আমন্ত্রণ জানাই, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে সেগুন কাঠের চেয়ার আর ডাইনিং টেবিলও চেয়ার রয়েছে। আর ডাইনিং টেবিলের টপটা রয়েছে এক পায়ার ওপরে, আর চেয়ারগুলো সেগুনের রয়েছে। আর তোমাদের যদি এরকম ডাইনিং টেবিল ভালো লাগে তাহলে চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর এই চেয়ারগুলো দেখছো, এগুলো সেগুনের চেয়ার রয়েছে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি চাও যে সেগুনের চেয়ার নেবে না সোনাঝুরি কাঠের ওপর নেবে, তো সোনাঝুরি কাঠের ওপর চেয়ার এবং টপটা, ডাইনিংয়ের টপটা, সেটাও তোমরা অ্যাভেলেবেল আমাদের দোকানে পেয়ে যাবে। এটা সেগুন কাঠের ওপর রয়েছে যেহেতু, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই টপটাতে তোমরা 5-3-এর একটা ওভালে গ্লাস পাবে। আর কেউ যদি স্কোয়ারে নিতে চাও, স্কোয়ারেরও আমরা গ্লাস দিয়ে থাকি। তো অন্যান্য ভিডিওতে দেখে নেবে আমরা কিভাবে স্কোয়ারের গ্লাস বা ওভালের গ্লাসগুলো দিই, সেই ভিডিও ছাড়া আছে। আর এটা সেগুন কাঠের ওপর রয়েছে। এবং শুধুমাত্র এই টপটাই নয়, নানা রকম টপের মানে ডাইনিংয়ের টপ রয়েছে, সেই টপগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো। আর ফেসবুক তোমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেখছো সেই নাম্বারও তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমরা ডাইনিংয়ের টপ তোমাদেরকে অ্যাভেলেবেল যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজকে যেহেতু এটা আমার কাছে রয়েছে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এটা এক পায়ের ওপর রয়েছে। তোমরা যদি ডালের ওপর নিতে চাও বা ডালের ওপর ডবল বেরি রয়েছে, সেটাও একটা মডেল থাকে, সেই মডেলটাও যদি নিতে চাও সেগুলো তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে। আর এটা এক পায়ের ওপর ছিল। আর এক পায়ের ওপর ডাইনিংয়ের টপটা কীরকম লাগছে তোমরা জানিও। আর এটার ওপর গ্লাস পড়বে, গ্লাস দিয়েই তোমাদের সম্পূর্ণ আমরা ডাইনিং টেবিলটা তোমাদের ডেলিভারি করব। আর আরও একটা কথা বলে রাখি, শুধুমাত্র আমাদের দোকানে শুধু ডাইনিং টেবিল নয়, অন্যান্য প্রোডাক্টসও অ্যাভেলেবেল রয়েছে। বক্স খাট থেকে শুরু করে তোমাদের ইংলিশ খাট, তারপরে ড্রেসিং টেবিল, সমস্ত কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের দোকানে। আর তাই দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর আমরা সমস্ত প্রোডাক্টস নিজে গিয়ে তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। সেই চিন্তাটা আপনাদের ওপর রাখতে হবে না, সেটা আমাদের ওপর বিশ্বাস রাখুন। আমরা সেইভাবেই প্রোডাক্টস ডেলিভারি করি। এবং প্রোডাক্টস ডেলিভারি কীভাবে করা হয়, বাড়ি পর্যন্ত কীভাবে আমরা ডেলিভারি করে আসি, সেই ভিডিও আছে আমার প্রোফাইলে, প্রোফাইল ঘেটে তোমরা একটু দেখে নিও। অন্যান্য ভিডিওগুলো তো তোমরা জানতে পেরে যাবে। আর ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই আমরা প্রোডাক্টস ডেলিভারি দিয়ে থাকি। দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসছেন, তাদেরকেও আমার পেজে স্বাগত জানাচ্ছি। তাদেরকেও আমরা যে ডেলিভারি দিই কীভাবে সেই ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এটা সেগুনের একটা ডাইনিং টেবিল ও চেয়ার। তোমরা যদি চাও যে সোনাঝুরি চেয়ার নেবে, সোনাঝুরি চেয়ারও অ্যাভেলেবেল রয়েছে, আর সোনাঝুরি ডাইনিং টেবিলও অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো সমস্তটাই আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চটজলদি চলে আসো আমাদের দোকানে। দোকানের ঠিকানাটা আর একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো যেটা দেওয়া আছে সেই স্ক্রিন ফোনগুলো, সেই নাম্বারগুলো থেকেও তোমরা হোয়াটসঅ্যাপ আছে, তোমরা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো বা ফোন করেও জানতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। Thank you so much for watching my video.